মশাল ঝড়ে নৌকাডুবি, শততম ডার্বি জিতল ইস্টবেঙ্গল। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। শনিবার কলকাতায় ফুটবল ইতিহাসের শততম ডার্বি খেলতে কলকাতার দুই প্রধান ইমামি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সুপার জায়ান্টস মুখোমুখি হয় যুবভারতী ক্রীড়াঙ্গনে। গ্রুপ বির এই খেলায় আগে মোহনবাগান তাদের দুটি খেলায় অমীমাংসিতভাবে শেষ করেছে, অপরদিকে ইস্টবেঙ্গল তাদের দুটি খেলাতেই জিতেছে। খেলার প্রথমে দেখা যাচ্ছে ইস্টবেঙ্গল দুটি সহজ সুযোগ হাতছাড়া করে প্রথমার্ধ শেষ করে গোলশূন্য ভাবে। দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গল হয়ে মাঠে নামেন পরিবর্ত খেলোয়াড় সায়ন ব্যানার্জি এবং ডিফেন্সে সার্থক গলুই। লাল হলুদের আক্রমণ আরো ক্ষুরধার হতে থাকে। খেলার পঞ্চাশ মিনিট বক্সের ভেতর থেকে জোরালো শট থেকে গোল করেন পিভি বিষ্ণু। খেলার পঁয়ষট্টি মিনিটে সংঘবদ্ধ আক্রমণ থেকে দ্বিতীয় গোল করেন জেসিন টিকে। দুই গোলে এগিয়ে যাওয়ার পরে ইস্টবেঙ্গলে নিজেদেরকে একটু গুটিয়ে নেয়, সেই সুযোগে মোহনবাগান আক্রমণ উঠে আসে। খেলার সাতাত্তর মিনিটের সময় দ্বিতীয় হলুদ কার্ড দেখার ফলে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ইস্টবেঙ্গলের জোসেফ জাস্টিন। দশ জনের ইস্টবেঙ্গলের বিরুদ্ধে মোহনবাগানের মরিয়া চেষ্টা করতে থাকে গোল শোধ করার উদ্দেশ্যে। ইস্টবেঙ্গল রক্ষণভাগের খেলোয়াড়রা অবশ্য খুব সতর্ক থাকেন। ইনজুরি টাইমের সময় জটলা থেকে মোহনবাগানের হয়ে একমাত্র গোলটি করেন সোহেল ভাট। ইস্টবেঙ্গল দুই এক গোলে জয়ী হয় তাদের তৃতীয় খেলায়। আজকের খেলার ম্যান অব the match হয়েছেন পিভি বিষ্ণু। রানা চক্রবর্তী, BOLO KOLKATA নিউজ ডেস্ক।